আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়ে গেছি আমার সংসারের কাজকর্ম নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকেরও কিন্তু সকালবেলা থেকেই শুরু করে দিয়েছি কাজকর্ম। তো সবথেকে প্রথমে ঘুম থেকে উঠেই আগে বাসি ঘরটা আমি ঝাড় দিয়ে নিলাম। তো বাসি ঘরটা ঝাড় দেওয়ার পর চলে এলাম সোজা কলঘরে। এসে কিন্তু আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। কালকের দালানের যে বা আমাদের পালংটা দেওয়া আছে তার বিছানার চাদর সাথে বালিশের কাভারগুলো আমি তুলে দিয়েছিলাম রাত্রিবেলাতেই। তো সেগুলো আমি বিশেষ করে আমি যেটা করে থাকি, বিছানার চাদর যদি আমার তোলার থাকে তাহলে আমি কি করি, রাত্রেবেলায় তুলে নিই। তাহলে কি হয়, সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে সব কিছু ভিজিয়ে দিতে পারবো। কারণ না হলে কিন্তু হয়তো দেখা যাবে কি মেয়ে ঘুম থেকে এখন তো দেরি করে ওঠে, তো ওর জন্য না আমার দেরি হয়ে যায়। ও যতক্ষণ না উঠবে ততক্ষণ তো আমি বিছানার চাদর তুলতে পারবো না, আর ওকে যদি তুলতে যাই তাহলে ও ঘুম থেকে উঠা যাবে আর আমার কাজও হয়ে যাবে। তো সেই কারণে আমি চেষ্টা করি রাত্রেবেলায় তুলে রাখতে, যাতে সকালবেলায় উঠেই যেন ঝট করে সেই কাজ মানে আমি কাপড়গুলো কেচে ফেলতে পারি। তো সে কারণে উঠেই আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, দিয়ে যতক্ষণ আমি এদিকে টুকিটাকি কাজকর্ম সেরে ফেলবো ততক্ষণে কিন্তু কাপড়টা আমার অনেকক্ষণ ভেজানো থাকবে, আর সেই জামা কাপড়ের পেছনে আমাকে বেশিক্ষণ পরিশ্রম করতে লাগবে না। তো সে কারণে আমি উঠেই আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, সাথে আরও কিছু বাড়তি জামা কাপড় ছিল সেগুলো একসঙ্গে সব ভিজিয়ে দিলাম।
তো তারপরে চলে এলাম কাঠের উনানে এখানে ল্যাপা দেওয়ার জন্য। তো প্রত্যেক দিন ল্যাপা দেওয়া হয় না, হয়তো বিশেষ করে আমার প্রত্যেক দিন যখনই সময় পাই প্রত্যেক দিন তো দিই, তবে মাঝে মাঝে এমনও হয়ে যায় যে এতটা পরিমাণে দেরি হয়ে গেছে ল্যাপা দেওয়া হয় না, ফলে ওই অবস্থায় কিন্তু আমি রান্না বসিয়ে দিই। হ্যাঁ, তো বেশিরভাগ ক্ষেত্রে প্রত্যেক দিনই ল্যাপা দিই, তবে খুব ভুল ভবিষ্যৎ এমন হয় যে আমি দেরি হয়ে গেছে বা কোনো কাজের জন্য না এতটাই লেট হয়ে গেছে যে ল্যাপা দেওয়ার সময় পাইনি, তো এটা খুব কমই হয়। তো আজকে এই যে ল্যাপা দিলাম, তার আগে কিন্তু আমি চুলার ছাইটা খুব ভালোভাবে তুলে নিলাম। আর এই যে মালা ব্যবহার করি না, নারকেলের যে মালা হয়, সেই মালা আমি একটা ছাইয়ের প্লাস্টিকে রেখে দিয়েছি, তো সেই মালা দিয়েই কিন্তু আমি ছাইটা তুলে নিই। তো তুলে নেওয়ার পরে আমি খুব ভালোভাবে এখন চুলোটা ল্যাপা দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু চলে যাব সোজা আবারও কলঘরে। তো কলঘরে গিয়ে আমি কিন্তু মপটা ভিজিয়ে ভালো করে নিয়ে চলে এসেছি, এসে কিন্তু ঘরটা পুছে নেব। তো বাসি ঘর কিন্তু আমি এখন সকালে পুছছি, আর দুপুরে গোসল করার আগে কিন্তু আরেকবার পুছবো। তো আমাকে কিন্তু দুবার করে এখন ঘর মুছতে হয়, যখন গরম পড়ে গেছে না, দুপুরে গোসল করার আগে পুছিয়ে নিলে তখন কি হয় বলো তো, খাওয়া দাওয়ার পরে একটু ওই ফ্লোরেই শুই। এখন তো আর গরমের সময় পালংয়ে একদমই শোয়া যায় না, বেড এত পরিমাণে গরম যে তুমি শুতেই পারবে না। তো সেই কারণে এখন করে না ফ্লোরেই আমরা শুই, মানে ফ্লোরের মধ্যে একটা চাদর পেতে নিলাম, নিয়ে তারপরে কিন্তু নিচেতে শোয়া হয়। হ্যাঁ, তো সেই কারণে দুপুরে গোসল করার আগে কিন্তু আমি ঘরটা অবশ্যই পুছে নিই, নেওয়ার পর তারপরেই শোয়া হয়, তাহলে কিন্তু বেশ শুতে আরাম লাগে, কিন্তু ঠান্ডা ঠান্ডা মতো হয়ে যায়। হ্যাঁ, তো সেই কারণে তো এখানে আমি আপাতত সকালবেলা এখন ঘরটা পুছে নিচ্ছি, নেওয়ার পর চলে যাব কলঘরে, গিয়ে যে থালাবাটি রয়েছে সেগুলোকে আগে ধুয়ে নেব। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো থালাবাটি ধোয়ার ক্ষেত্রে কিন্তু আমি কেন, আমার প্রত্যেক দিদি বোনেরাই হয়তো এই জিনিসটা করে থাকো যে থালাবাটিগুলো আগে প্রথমে প্লেন বা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিই, নিলে যখন এটাকে আমি সাবান দেবো বা সার্ফ দিয়ে বা ভিমবার দিয়ে আমি যখন এটাকে ঘষবো খুব ইজিলি কিন্তু হয়ে যায়। নাহলে কিন্তু কি হয় বলো তো, এর মধ্যে তেল মশলা লেগে থাকলে এত বিরক্ত লাগে।
তো এখন মোটামুটি আমি এখন থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি, নেওয়ার পর তারপর চলে যাব সোজা ব্রেকফাস্ট রেডি করতে। তো আমার এক দিদিবোন আমাকে কমেন্ট করেছে, একটা সুন্দর কমেন্ট করেছে যে ওনার একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে, তার জন্য যেন একটু দোয়া করি। আর আমার অপারেশনের পর পর আমার কোনো রকমের কোনো সমস্যা হয়েছে কি না আমার মেয়েকে নিয়ে উনি ওটা জানতে চেয়েছেন। মানে সমস্যা মানে কি, যে কোনো রকমের কোনো কাজকর্ম করতে আমার কোনো রকমের কোনো কষ্ট হয় কি না, সেই বিষয়ে একটু ডিটেলসে যেন আমি ওনাকে বলি। তো ওনারও সি সেকশন হয়েছে সামথিং, আমার মনে হয় ওনারও সিজার হয়েছে, তো সেই কারণে উনি কথাটা বলেছেন। আমারও কিন্তু সিজার হয়েছে, উনি এটা জানতে চেয়েছিলেন যে আমার সিজার হয়েছে না নর্মাল হয়েছে। তো আমারও কিন্তু সিজারই হয়েছে। আমার কিন্তু নর্মালের চান্স কিন্তু 90% ছিল, আমার নর্মাল ডেলিভারির চান্স। আমার শুধুমাত্র হাই ব্লাড প্রেশারের কারণে কিন্তু আমার সি সেকশানটা হয়। তো তোমরা হয়তো ভাবছো এই শরীরে আবার কিসের হাই ব্লাড প্রেশার, তো এটা অনেকেই ভাবতে পারো। আমিও এই জিনিসটা কখনোই এক্সপেক্ট করিনি, কারণ আমার মেয়ে পেটে আসার আগে থেকে বা 12 মাস এখনও আমার কিন্তু লো বিপি ছিল, আগাগোড়ায় আমার কিন্তু লো ব্লাড প্রেশার ছিল। হঠাৎ করে যখন আমার মেয়ে পেটে ছিল 7 মান্থ হওয়ার পর থেকে, মানে 7 মান্থ কমপ্লিট হয়ে যখন 8 মান্থে পড়লো, 8 মাসে পড়লো, তবে থেকে আমার আস্তে আস্তে বিপিটা বাড়তে শুরু করলো। মানে ব্লাড প্রেশারটা বেড়ে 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 চলে গেল একেবারে 145। যখন আমি ডেলিভারি হতে যাই তখনও ছিল সামথিং 145। তখন ডাক্তাররা বলেছিলেন যে নর্মালি কিন্তু পেটে বেবি আসলে অনেকের ক্ষেত্রে এটা হয়ে থাকে, খুব স্বাভাবিক একটা বিষয়। তাও কিন্তু আমি মেডিসিন আমাকে আর দেয়নি, যেহেতু আমার আগাগোড়ায় নর্মাল ছিল। তো উনি বলতেন যে এটা হতে পারে, এটা কোনো সমস্যা নয়। কিন্তু যখন আমার ডেলিভারি হওয়ার সময় এলো, আমার কিন্তু মেয়ে আমার ডেটের 4-5 দিন আগেও হয়ে গেছে, মানে আমার ডেট আসার 5 দিন আগে। তো ব্যাপারটা হচ্ছে যে এটাই, যে ও হতে যাওয়ার সময় হয়তো বা আমি কোনো টেনশন করছিলাম, সেই টেনশনের কারণে বিপি বাড়লেও এতটা তো বিপি বাড়ার কথা নয়। তো আমার বিপি বেড়ে হয়েছিল 165 থেকে 70, মানে তোমরা ভাবতেও পারবে না যে এই শরীরে আবার 170 ব্লাড প্রেশার। তো যাই হোক, এখানে কিন্তু অত ব্লাড প্রেশার হওয়ার কারণে আর আমার কিন্তু ডিসচার্জও হচ্ছিলো, মানে ওই যে ডিসচার্জ বলে না, পানি ভাঙা বলে, ওটাও হয়ে গেছিলো। আর তারপরে কিন্তু হালকা হালকা পেনও হচ্ছিলো, যে কারণে কিন্তু ডাক্তার একদমই রিস্ক নিতে চায়নি, যেহেতু পানি ভাঙছিল। তো আমার মেয়ে যদি পানি শুকিয়ে যাবে ভিতর থেকে, ফলে ডেলিভারি করতে অনেক সমস্যা হবে, তো সেই কারণে ওরা কী করলো যে সি সেকশন করে দিল। তবে এটা নয় যে আমি কিন্তু মেডিসিন খাইনি, আমি কিন্তু হাসপাতালে 4 দিন ভর্তি ছিলাম।
4 দিন টানা এক টানা আমাকে কিন্তু হাই ব্লাড প্রেশারের মেডিসিন খাইয়েছে, যাতে আমার প্রেশারটা মানে নর্মালে চলে আসে আর আমার যেন নর্মাল ডেলিভারি হয়। তো সারাদিনে আমি দুটো করে মেডিসিন খেতাম প্রেশারের, ব্লাড প্রেশারের, আমি হাই ব্লাড প্রেশারের আমি দুটো করে মেডিসিন খাওয়ার সত্ত্বেও আমার বিপি একও কমেনি, মানে 170 তো 170, একদম কমেনি। তো সেই কারণে এতগুলো ট্যাবলেট 4 দিন ধরে খাওয়ানোর পরেও যখন দেখলো যে আমার প্রেশার কিছুতেই কমছে না, লাস্টে কী করলো যে আর কিছু করার নেই, তাহলে সি সেকশানই করতে হবে, কিচ্ছু করার নেই। তো লাস্ট টাইম আমার সি সেকশানটা হয়ে গেল। তো এটাই ছিল আমার ডেলিভারি স্টোরি। অনেকেই এটা জানতে চেয়েছিলেন, আমার অনেক দিদিমণিদেরই কমেন্ট এসেছিলো যে তোমার ডেলিভারি স্টোরিটা একটু শেয়ার করতে। তো এটাই ছিল আমার ডেলিভারি স্টোরি, মানে এইভাবেই কিন্তু আমার মেয়ে হয়। আর সত্যি কথা বলতে ও হওয়ার কিন্তু 2 থেকে 3 মাস কিন্তু, 3 মাসও কিন্তু আমার প্রেশার হাই ছিল, আমি মেডিসিন খেয়েছি। তারপর থেকে 3-4 মাস পর থেকে আমার প্রেশার আবার কমতে শুরু করে, আর এখন ঠিক আগের মতো। মানে ওই সময়টা যে কি হয়েছিল আমি জানি না, মানে হঠাৎ করে যে কেন আমার এতটা প্রেশার বেড়ে গেছিলো আমি জানি না। তো যাই হোক, আর হ্যাঁ, যেটা মেন পয়েন্ট যে সি সেকশনের পর আমার এখন কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে কি না, একদমই না। আমার কিন্তু <clears throat> এখনও অবধি কোনো রকমের কোনো আল্লাহর রহমতে কোনো কষ্ট কোনো কিছু হচ্ছে না। তো মোটামুটি কষ্ট বলতে কি যে কাজ করতে কোনো কষ্ট আমার হয় না। আমি আগাগোড়াই যেরকম দৌড়োদৌড়ি করে কাজ করতাম, আমার এমন একটা অভ্যেস ছিল যে আমি না বসে থাকতে পারি না, আমি ভীষণ দৌড়োদৌড়ি করে কাজ করতে ভালোবাসি। মানে আমি বসে থাকা কাজ করতে পারি না। আমার সংসারের কাজ যদি পড়ে থাকে আমি সেই কাজ ফেলে রেখে দিয়ে কোনো দিনই শুয়ে বসে থাকাটা পছন্দ করি না। তো সেই কাজটা কমপ্লিট করা না পর্যন্ত আমার মনে যেন শান্তি নেই। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি। তো আমি কিন্তু দৌড়ঝাঁপ করে আগাগোড়াই কাজ করতে পছন্দ করতাম, আর সেই অভ্যাসটাই যেন আমার মধ্যে থেকে গেছে। তো এখনও কিন্তু আমি দৌড়ঝাঁপ করতেই কাজ করি। আর আমার মেয়ে হওয়ার 2 মাস আমি বাপের বাড়িতে ছিলাম। তারপর যখন আমি আমার শ্বশুরবাড়িতে আসি, এসেই কিন্তু আমি কাঠের উনানে রান্না, সাথে সংসারের কাজকর্ম আমি সব কিছু করতে শুরু করে দিয়েছিলাম। আল্লাহর রহমতে আমার কোনো কষ্ট হয়নি। তখন আমরা কেনা জল খেতাম না, <clears throat> তখন কিন্তু আমরা যে টিউব কল আমি পানি নিয়ে আসতাম আমাদের সামনে থেকে, পানিও পর্যন্ত আমি এনেছি, তাও আমার কোনো রকমের কোনো কষ্ট হয়নি। আসলে আমার শরীরের থেকে আমার মনের জোরটা অনেক বেশি ছিল। এটা সবাই বলে, প্রত্যেকে বলে যে আমার শরীরটা হয়তো রোগা পাতলা আমি হতে পারি, কিন্তু আমার মনের জোরটা অনেক বেশি। এটাই হচ্ছে সবথেকে বড় মেন পয়েন্ট আমার যেটা মনে হয়। তবে হ্যাঁ, তুমি রিস্ক নিয়ে তুমি কোনো কাজ করবে না, এটাই বলবো যে আমি করেছি বলে তোমরা করবে, একদমই না। সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর পুচকু সোনার জন্য অনেক দোয়া রইলো, অনেক ভালোবাসা রইলো। তোমরা সবাই ভালো থেকো, এই দোয়াটাই আমি করি।
এত অসহ্যকর গরম পড়েছে যে মেয়ের কেন, আমার মনে হয় আমিই যদি ন্যাড়া হয়ে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো, কিন্তু সেটা তো আর হবে না। তো যাই হোক, সত্যি কথা, কার কার এটা মনে হয় এই গরমের সময়, এই যে অসহ্যকর গরম পড়েছে, কার কার মনে হচ্ছে যে এই গরমে ন্যাড়া হতে পারলে ভালো হয়? তো আমার তো মনে হচ্ছে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তো এখানে মেয়েকে ন্যাড়া করে দিলাম। ওর চুলগুলো এত পরিমাণে বেড়েছিল না, মেয়েটার মানে চুল ভর্তি পুরো ঘামাচি বেরিয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে। তো ও ন্যাড়া করে দিলাম, কদিন পরে আবার চুল বেরিয়ে যাবে। তো যাই হোক, এখানে রান্নাবান্না কমপ্লিট হলো। মা এখানে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করলেন, ফুলুরি দিয়ে আলু রান্না হলো। সেই ফাঁকে মা যেহেতু রান্নাবান্না করেছে, আমি মেয়েকে ন্যাড়া করে দিলাম, গোসল করে খাইয়ে দাইয়ে আমিও কিন্তু গোসলটা সেরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।